দূর হবে আর্থিক সমস্যা, বাস্তুদোষ কাটিয়ে বাড়িতে স্থায়ী করুন লক্ষ্মীর বাস। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো বাড়িতে দোষ থাকলে সেখানে অসুস্থতা, সমস্যা, আর্থিক ক্ষতি, মনোমালিন্য ও বিবাদ হতে থাকে। আবার কঠোর পরিশ্রম সত্ত্বেও ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে না। সেক্ষেত্রে বাস্তুশাস্ত্রের কিছু সহজ উপায়ে এই সমস্ত সমস্যা দূর করতে পারেন। এখানে বাস্তুশাস্ত্রের এমন কিছু উপায় জানানো রইল যা নানান সমস্যা দূর করতে কার্যকরী। সকালে ঘর পরিষ্কার করে নেওয়ার পর পান পাতার সাহায্যে হলুদ মেশানো জল পুরো ঘরে ছিটিয়ে দিন। এর ফলে ঘরে লক্ষ্মীর বাস হয় এবং শান্তি থাকে। আবার ঘর পরিষ্কার করার পর গঙ্গা জল ছেটালেও নেতিবাচক শক্তি দূর হয়। এই উপায়ে নিজের বাড়িকে বাস্তুদোষ মুক্ত রাখতে পারবেন। ভুল দিকে ধর্মগ্রন্থ রাখলেও তা বাস্তুদোষ কারণ হয়ে দাঁড়ায়। বাস্তু অনুযায়ী ধর্মীয় বই বা গ্রন্থ পশ্চিম দিকে রাখা উচিত। কোনো অন্যদিকে বিছানার ভিতর গদি বা বালিশের নিচে ধর্মীয় পুস্তক রাখা শুভ নয়। ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা এবং ঘণ্টা বাজান। এর ফলে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়। বাড়িতে শঙ্খ রাখলে এবং বাজালেও বাড়ির দোষ দূর করা যায়। দেবী দেবতাদের যে ফুল বা মালা দেওয়া হয় তা পরের দিন সরিয়ে দিন। রোজ নতুন ফুল ও মালা অর্পণ করা উচিত। আবার সামনাসামনি দেবতাদের ছবি রাখবেন না, এতে বড়সড় বাস্তুদোষ উৎপন্ন হয়। দরজার কাছে ঝাঁটা রাখতে নেই, বা ঝাঁটার উপর বারবার পা লাগলে তা আর্থিক ক্ষতির কারণ হয়। ঝাঁটার উপর কোনো ভারী বস্তু রাখবেন না। নিজের দেয়ালে সুন্দর সবুজ ও মনকে প্রসন্ন করতে পারে তেমন ছবি লাগানো উচিত। এর প্রভাবে গৃহকর্তা মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। বাস্তুদোষের কারণে কোনো পরিবারের সদস্য রাতে ঘুমোতে না পারলে এবং তার মেজাজ খিটখিটে হয়ে পড়লে তাদের দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো উচিত। এর ফলে তার স্বভাবে পরিবর্তন হবে এবং অনিদ্রাও দূর হবে। বাড়ির উত্তর পূর্ব দিকে নোংরা একত্রিত করবেন না। আবার এদিকে কোনো ভারী জিনিসও রাখবেন না। বংশের উন্নতির জন্য বাড়ির প্রবেশদ্বারে দুদিকে অশোক গাছ লাগানো যায়। বাড়ির ঈশান কোণ বা ব্রহ্মস্থলে কোনো শুভক্ষণে স্ফটিক শ্রীযন্ত্র স্থাপন করুন। এই যন্ত্র রাখলে লক্ষ্মী লাভ করা যায়। পাশাপাশি বাড়ির বাস্তুদোষের নিবারণ হয়। বাড়ির উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগান। সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। তুলসী লক্ষ্মীর স্বরূপ। বাড়ির কোনো ঘরে শুকনো ফুল রাখতে নেই। ফুল শুকিয়ে গেলে তা পাল্টে নতুন ফুল লাগিয়ে দিন।